বয়স বাড়লে কি আবেগ বাড়ে? মধুবন্তী সকালে ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসে। প্রায় 18 বছর এই একই অভ্যেসে অভ্যস্ত মধুবন্তীর সাংসারিক জীবন। আজও তার অন্যথা হয়নি। রাতের ভেজানো রাজমা ডাল প্রেশার কুকারে বসিয়ে দিয়ে আরও কি কি আজ রান্না হবে ভাবতে ভাবতেই হঠাৎ কানে এলো একটা রবীন্দ্রসঙ্গীত। জোরে জোরে বাজছে পাশের বাড়িতে। গানটা মধুবন্তীর ভীষণ প্রিয়। শুনতে শুনতে একটু গলা মেলাতে ইচ্ছে করল। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। হুম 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 হুম। দু লাইন গুনগুন করার পরই অনুভব করল যে গলাটা কেমন ধরে আসছে, গালটা ভেজা ভেজা আর চোখ ক্রমশ ঝাপসা। মধুবন্তী অবাক হলো এই ভেবে যে আগেও তো প্রিয় এই গান কতবার শুনেছে, ভালো লাগায় মন আচ্ছন্ন হয়েছে, নিজেও গেয়ে উঠেছে, কিন্তু এমন তো আগে হতো না। তবে আজকাল এমনটা মাঝে মাঝেই হয়। সদ্য 44-এর কোঠা পেরিয়েছে মধুবন্তী। আয়নার সামনে বেশিক্ষণ দাঁড়ালে মুখের নানান ছোপ, চোখের তলার কালি আর সারা শরীর জুড়ে অনাকাঙ্ক্ষিত চর্বি বারবার মনে করিয়ে দেয় যে মধুবন্তী অনেকটা সময় পার করে মাঝ বয়সে এসে উপস্থিত। কেমন যেন উদাস লাগে। মাঝে মাঝে মনে হয় বড় তাড়াতাড়ি কেটে যাচ্ছে জীবনের দিনগুলো। আজকাল কিছু অপছন্দ হলে বা রাগ হলেও কথায় কথায় বরের সাথে ঝগড়া করতে ইচ্ছে করে না, অভিমান করতেও মন চায় না, কেমন যেন সব এড়িয়ে চলে।
একটু বেশি চুপ করে থাকতে ইচ্ছে করে, নিজেকে প্রকাশ করার নয়, বরং গুটিয়ে নিতে মন চায়। ছোটবেলার দেখা বেশ কিছু চরিত্রকে আজকাল হঠাৎ হঠাৎ মনে পড়ে। এই মুহূর্তে একজন শিক্ষিকার কথা মনে এলো তার। সেই শিক্ষিকা তার স্কুলেরই প্রাক্তনী। এক সাহেবের সঙ্গে বিয়ে করে বিলেতে সংসার পাতেন দীর্ঘকাল, চাকরিও করেন সেখানেই। তবে সংসারের দায়িত্বের বোঝা লাঘব হলেই বার্ধক্যের দোরগোড়ায় দাঁড়িয়ে শিকড়ের টানে আবারও ফিরে আসেন তার নিজের দেশে এবং সেই স্কুলেরই ইংরেজির গেস্ট টিচার হয়ে কাজ শুরু করেন আবার। মধুবন্তীর দেখা আর পাঁচটা মানুষের থেকে ওই মানুষটি ছিলেন বেশ আলাদা। বিদেশের মাটিতে এত বছর থেকেও নিজের মাটির গন্ধ একটুও ভুলে যাননি ভিতরে বা বাইরে। মধুবন্তী তার কাছে কখনো ক্লাস করেনি, তবে অন্য সেকশনের তার অনেক বন্ধুই করত। তাদের কাছে শুনত সেই শিক্ষিকার নানান গল্প, যেগুলো তিনি তার ক্লাসে ভাগ করে নিতেন সেই বন্ধুদের সঙ্গে। তার কাঁধের ঝোলা ব্যাগে সব সময় থাকত কোনো না কোনো বিস্কিট। যখনই রাস্তার কুকুর দেখতেন তাদের ডেকে সেই বিস্কিট খাওয়াতেন এবং আদর করতেন। তিনি সব সময় সাদা রঙের সুতির বা তাঁতের শাড়ি পরতেন একটু উঁচু করে। দু চোখের অনেকটা নিচে অবধি লেপে থাকত অগোছালো কাজল, কপালে একটা টিপ, আর মাথার খোপায় প্রতিদিন দেখত ছাত্রীদের কাছ থেকে উপহার পাওয়া কোনো না কোনো ফুল গুঁজে নিতেন। আর সারা বছর হাতে থাকত একটা কালো রঙের দাদুর লাঠি ছাতা। তার কাছে ক্লাস করুক বা না করুক, তার চেনা হোক বা অচেনা, তিনি স্কুলের যে কোনো ছাত্রছাত্রীকে দেখলেই হাসি বিনিময় করতে কখনো ভুলতেন না। ভীষণ বিনয়ী ছিলেন তিনি। যখনই স্কুলের কোনো অনুষ্ঠানে আসতেন আর সেখানে একটার পর একটা পূজা পর্যায়ের রবীন্দ্রসঙ্গীত শুনতেন, তখন সেই হাসি খুশি মানুষটির একটা অন্য রূপ চোখে পড়ত বন্ধুদের। চুপচাপ গান শুনতে শুনতে তার চোখ ভেসে যেত চোখের জলে। কারোর কোনোদিন সাহস হয়নি সেই সময় তার কাছে যাওয়ার, কারণ তখন তিনি যেন হারিয়ে যেতেন অন্য এক জগতে। অনুষ্ঠান শেষ হলে শাড়ির আঁচলে চোখ মুছে ধীরে ধীরে সেই ঝোলা ব্যাগ আর ছাতাটা নিয়ে সবার দিকে একটু মৃদু হাসি বিনিময় করে বাড়ির দিকে রওনা দিতেন।
অনুষ্ঠানের শেষে বন্ধুরা অনেক সময় এই প্রশ্নের উত্তর খুঁজেছে, কিন্তু কারো কাছেই কোনো উত্তর ছিল না সেদিন। ছিল শুধু এক রাশ বিস্ময়। আজ কত বছর পর মধুবন্তীও অনুভব করছে এমন করে কত পূজা পর্যায়ের গান শুনতে শুনতে তারও আজকাল চোখ দিয়ে নিঃশব্দে জল গড়িয়ে পড়ে। কত অতীতের ফেলে আসা স্মৃতির তরণী বর্তমানের পারে এসে ঠেকে। মনে কত না বলা জমে থাকা কথার ভিড়ে বুকে চাপ লাগে। মাঝ বয়সে এসে মধুবন্তী উপলব্ধি করে জীবনের এক সরল সত্য, বয়স বাড়লে বোধ হয় আবেগ বাড়ে। আর এই মাঝ বয়সে আবেগের পারদ একটু বেশি চড়তে থাকে, তাই চোখের জলের উপর লাগামটা আলগা হয়ে আসে। সে যখন তখন ছুট্টে বেরিয়ে পড়ে। নিজেরই অপ্রস্তুত লাগে, বড় অসহায় লাগে। এসব অনুভব উপলব্ধি একলা লালন করে মধুবন্তী তার মনের গহীনে। ঠিক তখনই প্রেশার কুকার অগুন্তি সিটি বাজিয়ে জানান দেয় রাজমা সেদ্ধ হয়ে যাওয়ার কথা। মধুবন্তী আবার ফেরে বাস্তবতায়, ডুব দেয় সাংসারিক ব্যস্ততায়।